হাই, গুড মর্নিং। সকাল শীতের সকালে ঘুম থেকে উঠতে খুবই কষ্ট হচ্ছিলো, তাও ঢং করে একটা রিল বানিয়ে নিলাম বিছানায় বসে। মা তারপরে তিতো দিল, তিতোটা খাচ্ছিলাম। এটা হচ্ছে চিরতা পাতার জল। বাবুকে বলছিলাম খা খা, ও তো বারবার বলছিল তুমি খাও তুমি খাও, আমি খেয়েছি আমি খেয়েছি। তারপর জোর করে ও আমাকে খাইয়ে দিতে যাচ্ছিল, তাও আমি খুব কষ্ট করে চোখ মুখ বন্ধ করে খেয়ে নিলাম। ও তারপর হাসছে আমাকে দেখে। দেখতে পাচ্ছ কেমনভাবে হাসছে ও আমাকে নিয়ে, আমি তিতো জল খেতে পারছিলাম না বলে। কারা কারা আমার মতো তিতো জল খাও সকালে ঘুম থেকে ওঠার পর একটু কমেন্টে এসে বলো। তারপর ওকে ব্রাশ করতে বলছি, ও তো ব্রাশ হাতে করে নিয়ে ধরেই বসে আছে, আমি ব্রাশ করে নিচ্ছি। ওকে সব সময় শীত পড়েছে বলে সব সময় জোর করে ব্রাশ করাতে হয়। ও ওকে ও কলগেট নেওয়ার জন্য খুবই বিরক্ত করে, কিন্তু কলগেট দেওয়ার পর আর ব্রাশ করতে চায় না, ওকে জোর করে ব্রাশ করাতে হয়। দেখতে পাচ্ছ চুপ করে ক্যামেরার দিকে তাকিয়ে বসে আছে, কেমন করছে দেখতে পাচ্ছ, কিন্তু ব্রাশ করছে না।
বলতে তো অনেক কিছু চাই, কিন্তু বুঝতে পারছি না কিভাবে বলবো। কিন্তু এটুকু বলতে পারি যে ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছে, খুব বড় প্রবলেম। প্রবলেমটা হলো
তারপর আমি ব্রাশ করে নিয়ে মুখটা ফ্রেশ করে ফ্রেশ হয়ে ধুয়ে নিলাম। ধোয়ার পর আবার দেখা হবে। এতটাই ঠান্ডা, বাগানের দিকে যেতেই পারছি না, এতটা কুয়াশা। সব গাছের মধ্যে দেখতে পাচ্ছি কুয়াশা জমে রয়েছে। কফি গাছগুলো তো অনেকটাই বড় হয়ে গেছে। বাবুও পেছনে পেছনে এসে পড়েছে। দেখতে পাচ্ছ বাবুকে বারবার বলছিলাম গাছটাতে পা দিস না। সব গাছ যেন একেবারে কুয়াশায় ঢেকে গেছে। ও বলছে এক্ষুনি যে ভিডিওতে গরুটা দেখতে পেলে, ও বলছে মা ওটা তো আমাদের গরু, ওখানে কে নিয়ে এলো? ওর ঠাকুমা আগে থেকেই ওখানে এনে রেখে দিয়েছিল। ওই দেখতে পাচ্ছ, ও আবার হাত দেখিয়ে আমাকে দেখাচ্ছে, দেখো মা দেখো মা ওটা আমাদের গরু।
দেখতে পাচ্ছ তাও ব্রাশ করেনি, পিছনে পেছনে ব্রাশ আর কলগেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর মুরগিটার দিকে দেখালো, মুরগিটা দেখো মা শীতে কেমন হয়ে গেছে। আমিও দেখছিলাম শীতের মধ্যে ওরা একভাবে বসে আছে ঠান্ডায়। তারপর দেখলাম ওর মা ওর খাবারের প্যাকেটগুলো পরিষ্কার করছে। ও দেখলাম ছুটে ছুটে আবার কুল পাড়তে চলে গেছে। কত ছোট ছোট কুল, এগুলো আমার সব থেকে পছন্দের ফল। এটা কার কার ভালো লাগে টক কুল, তোমরা একটু কমেন্টে এসে বলো। তারপর লেবু গাছে দেখলাম একটা ফুল খুবই সুন্দর লাগছে দূর থেকে, কাছাকাছি এসে কিছু ফটো তুলে নিলাম ফুলটার। এই ফুলটার আমি নাম জানি না, এই ফুলটাও আমাদের বাড়িতে হয়েছে। খুবই ভালো লাগছিল ফুলটা দেখে। দুটো ফুল দুরকম হয়েছে, বুঝতে পারলাম না কেন। তারপর দেখলাম ছোট ছোট যে কসমস গাছগুলো লাগিয়েছিল বাবা, তাতে একটা গাছে ফুল ফুটেছে, কেমন একটা কালার ইয়েলো মতো। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Bye bye.